ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্না আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাদা। শোনো, দিনের মধ্যে সবচাইতে সম্মানিত দিন, দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো এই দিনটা, তথা জিলহজ মাসের দশ তারিখ। জিলহজ মাসের দশ তারিখ। মুসনাদে বাজ্জার হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের এগারোশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুল আইয়াম আইয়ামুল আশর আশরি জিলহিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আর ইবনে মাজার বর্ণনায় নবী বলেন, এই দশ দিনের মধ্যে আবার শ্রেষ্ঠ দিন হলো জিলহজের দশ তারিখ। এবার ঠান্ডা মাথায় একটু শুনেন, সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন চারটি মাস সম্মানিত। সহিহ বুখারীর চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসে রাসূল বলেন, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব এই চার মাস সবচেয়ে সম্মানিত। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে বলেন, এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস সবচেয়ে বেশি সম্মানিত। সূরা ফজরের দুই নম্বর আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জিলহজ মাসের মধ্যে প্রথম দশকটা আল্লাহর কাছে বেশি দামি। সহিহ বুখারীর নয়শো উনসত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম দশকটা আল্লাহর কাছে বেশি দামি। মুসনাদে বাজ্জারের এগারোশো আঠাইশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম দশক আল্লাহর কাছে বেশি দামি। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের দশ দিনের মধ্যে সবচাইতে জিলহজের দশ তারিখটা অনেক বেশি ফজিলতপূর্ণ। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني। বাংলাদেশ মুজাহিদ কমিটি দারুস সালাম থানা ও গৈদারটেক এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া বাদেশা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফতি রেজাউল করিম, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগ, মাওলানা মুফতি ফয়জুল্লাহ, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা মহানগর উত্তর, মুফতি মোহাম্মদ রহমতুল্লাহ, খতিব গাবতলী বড় বাজার জামে মসজিদ, মাওলানা মুফতি মহিউদ্দিন কাসিমি, খতিব গৈদারটেক কেন্দ্রীয় জামে মসজিদ মোহতামি মাদ্রাসাতুর রহমান গৈদারটেক। বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল এমপি, মাননীয় সংসদ সদস্য ঢাকা চোদ্দ, আলহাজ মোহাম্মদ আবু ইউসুফ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ দারুস সালাম থানা। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু রায়হান, চেয়ারম্যান রোজিনা এন্টারপ্রাইজ, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক গৈদারটেক গাবতলী ঢাকা। উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই আল্লাহর কাছে মাসসমূহের গণনা হলো বারো মাস। আল্লাহর কাছে মাসসমূহের গণনা বারো মাস, বারো মাসে এক বছর। যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে বারো মাসে এক বছর। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটি মাস সম্মানিত। কোন চার মাস সম্মানিত? সহিহ বুখারীর চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াউমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেইভাবে চলে এসেছে ওইভাবে সময়ের অবস্থা আবার ফিরে এসেছে, সময় আগের অবস্থায় ফিরে এসেছে। এটার দ্বারা কি উদ্দেশ্য? আরবের মানুষরা নিজের মন মতো মাস নির্ধারণ করত, কম বেশি বানায়া নিজের মন মতো মাস নির্ধারণ করত। নবী ঘোষণা করলেন, তোমাদের মন মতো হবে না, আল্লাহ যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবে সময়ের অবস্থা আবার ফিরে এসেছে। আস-সানাতু ইসনা আশারা শাহরা, নবীজি বললেন বারো মাসে এক বছর। মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে চারটি সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, চার মাসের মধ্যে তিনটি ধারাবাহিক। এক নাম্বার যুলকাদা, দুই নাম্বার যুলহিজ্জা, তিন নাম্বার আল মুহাররম। এক নম্বর হলো জিলকদ মাস, এরপর হলো জিলহজ মাস, তৃতীয় হলো মুহররম মাস। এই তিনটা মাস দেখবেন ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। চতুর্থ মাস কোনটা? ওয়া রজবু মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। আরেকটা হলো রজব মাস, যে রজব মাস জুমাদাল আখিরা এবং শাবান মাস, এই দুই মাসের মাঝের মাস। জুমাদাল উখরা বা জুমাদাল আখিরা, এর পরের মাসের নাম হলো রজব, এর পরের মাসের নাম শাবান। তাহলে জুমাদাল আখিরা বা জুমাদাল উখরা আর শাবান, এই দুই মাসের মাঝের মাস হলো রজব মাস। আগের তিনটা আর রজব মোট হইল কয়টা? চারটা। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চার মাস সম্মানিত। তাহলে কোরআনে বলছে আল্লাহ চার মাস সম্মানিত, হাদিস থেকে জানলাম কোন চার মাস সম্মানিত। এই চার মাসের মধ্যে আবার কোন মাসটা বেশি সম্মানিত? এই চার মাস তো জানলাম, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চার মাসের মধ্যে আবার বেশি সম্মানিত কোনটা? এটা আরেক হাদিস থেকে জানি, চলেন। ইবনে মাজাহ তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বললেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, জেনে রাখো তোমাদের মাসসমূহের মধ্যে এই মাসটা সবচেয়ে সম্মানিত তথা জিলহজ মাস। আল্লাহ বলছে চার মাস সম্মানিত। বুখারীর বর্ণনায় নবী বলে দিলেন কোন চার মাস, ইবনে মাজার বর্ণনায় বলে দিলেন এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস।
জিলহজ মাসের মধ্যে আবার কোন দিনগুলা বেশি সম্মানিত? সূরা ফজরের এক দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, ভোরবেলার শপথ এবং দশ রাতের শপথ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই দশ রাত দ্বারা উদ্দেশ্য জিলহজের প্রথম দশক। তাহলে জিলহজ মাসের মধ্যে আবার প্রথম দশক বেশি মর্যাদাপূর্ণ। সহিহ বুখারীর নয়শত উনসত্তর নম্বর হাদিস, নয়শো উনসত্তর কেমনে হয় বলেন তো? নয় ছয় নয়, নয় ছয় নয় কত হয়? নয়শো উনসত্তর, নয় ছয় নয়, নয়শো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আল আশার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দিনগুলোতে মানুষ ইবাদত করে, নেক আমল করে, নেক আমল যেই দিনগুলোতে মানুষ করে, জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের মতো এত দামি নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয় আর কোন নেক আমল নাই। এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে এত দামি। বলেন তো আল্লাহ বলছে কয় মাস সম্মানিত? নবী বলে দিয়েছে কোন চার মাস। বলেন তো যেই চার মাস সম্মানিত, ওই চার মাসের মাঝে আবার বেশি সম্মানিত কোন মাস? জিলহজের মধ্যে আবার কোন দশ দিন বেশি সম্মানিত? প্রথম দশ দিন। এই দশ দিনের মধ্যে আবার কোন দিনটা বেশি সম্মানিত এই দশ দিনের মধ্যে? এটা আবার হাদিস থেকে জানি চলেন। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্না আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাদা। শোনো, দিনের মধ্যে সবচাইতে সম্মানিত দিন, দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো এই দিনটা, তথা জিলহজ মাসের দশ তারিখ। জিলহজ মাসের দশ তারিখ। মুসনাদে বাজ্জার হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের এগারোশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুল আইয়াম আইয়ামুল আশর আশরি জিলহিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আর ইবনে মাজার বর্ণনায় নবী বলেন, এই দশ দিনের মধ্যে আবার শ্রেষ্ঠ দিন হলো জিলহজের দশ তারিখ। এবার ঠান্ডা মাথায় একটু শোনেন, সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন চারটি মাস সম্মানিত। সহিহ বুখারীর চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসে রাসূল বলেন, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব এই চার মাস সবচেয়ে সম্মানিত। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে বলেন, এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস সবচেয়ে বেশি সম্মানিত। সূরা ফজরের দুই নম্বর আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জিলহজ মাসের মধ্যে প্রথম দশকটা আল্লাহর কাছে বেশি দামি। সহিহ বুখারীর নয়শো উনসত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম দশকটা আল্লাহর কাছে বেশি দামি। মুসনাদে বাজ্জারের এগারোশো আঠাইশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম দশক আল্লাহর কাছে বেশি দামি। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের দশ দিনের মধ্যে সবচাইতে জিলহজের দশ তারিখটা অনেক বেশি ফজিলতপূর্ণ। এই হলো জিলহজ মাসের ফজিলত। আল্লাহ, তো বলছিলাম জিলহজ মাস, এই জিলহজ মাসের ফজিলত আমরা জানলাম, জিলহজ মাসের গুরুত্ব আমরা জানলাম।